আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগতম। প্রতিদিনই আমি আপনাদের জন্য রূপচর্চা বিষয়ক টিপস দিয়ে থাকি। আজ আমি আপনাদের জন্য যে টিপসটি নিয়ে হাজির হয়েছি তার ব্যবহারে আপনাদের চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। চুল পড়ার সমস্যার সমাধানের জন্য আজকে আমি এই প্যাকটি তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই hair fall solution প্যাকটি কিভাবে তৈরি করা যায়।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
বন্ধুরা, এই প্যাকটি তৈরি করার জন্য আমার লাগবে একটি সম্পূর্ণ ডিম। আমি এখানে একটি সম্পূর্ণ ডিম নিয়ে নিয়েছি। এখন এই ডিমটিকে ভালো করে ফেটে নিতে হবে। ডিমে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, যা আমাদের মাথার ত্বকে প্রবেশ করে ভেতর থেকে চুল পড়ার সমস্যা বন্ধ করে এবং চুলের গোড়া মজবুত করে। আমাদের চুল সিল্কি করতেও এই ডিম অনেকটাই উপকারী। বন্ধুরা, এখন এই প্যাকটির মধ্যে দিয়ে দিতে হবে অলিভ অয়েল। অলিভ অয়েল আমাদের চুলের জন্য কতটা উপকারী তা নতুন করে বলার কিছুই নেই। আমি এই প্যাকটির মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েলের প্যাক নিয়মিত ব্যবহারে খুব অল্প দিনেই আমাদের চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যায় এবং চুল হয় গোড়া থেকে মজবুত এবং শক্ত। আজ আমি ঘরোয়া উপায়ে যে দুইটি উপকরণ দিয়ে এই প্যাকটি তৈরি করে দেখাচ্ছি, এটি ব্যবহারে ইনশাল্লাহ আপনাদের সমস্ত চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার hair fall solution প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মাথার চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলোকে শুকিয়ে নেবেন। চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন এই প্যাকটি আপনাদের হাতে লাগিয়ে নিয়ে আপনাদের মাথার ত্বকের গোড়া দিয়ে এভাবে খুব ভালো করে ঘষে ঘষে স্ক্রাব করবেন। এমন ভাবে স্ক্রাব করতে হবে যেন চুলের গোড়া দিয়ে সম্পূর্ণ প্যাকটি ত্বকের ভিতরে প্রবেশ করে। ত্বকের ভিতরে প্রবেশ করলে গোড়া থেকে চুলকে মজবুত ও শক্ত করে দেবে এবং চুল পড়ার সমস্যা রোধ করতে সাহায্য করবে। এভাবে খুব ভালো করে স্ক্রাব করতে হবে মাথার ত্বক। এভাবে মাসাজ করার পর এই প্যাকটি আপনাদের মাথার ত্বকে রেখে দিতে হবে 3 থেকে 4 ঘন্টা। 3 থেকে 4 ঘন্টা পর মাথার ত্বকটি যখন শুকিয়ে যাবে তখন ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে আপনাদের মাথার ত্বকটি পরিষ্কার করে নেবেন। এই প্যাকটি যদি আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের সমস্ত চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে। চুল হবে গোড়া থেকে মজবুত এবং শক্ত এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। তো বন্ধুরা, অবশ্যই এই প্যাকটি বাড়িতে তৈরি করে ব্যবহার করবেন, ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। আমার এই প্যাকটি ব্যবহার করে আপনাদের চুলের যদি একটু পরিবর্তন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।